আজকে আমরা আজকে আমাদের যে কর্মসূচি ছিল বারাসাত ব্যারিকেড টু মহাখালী কর্মসূচি, বেলা এগারোটা থেকে চারটা পর্যন্ত আমরা কর্মসূচি পালন করার সিদ্ধান্ত নিয়েছিলাম। তারই প্রেক্ষিতে আমরা আমাদের এই কর্মসূচি পালন করতেছিলাম। সেই সময়ে সকাল এগারোটা থেকেই রাষ্ট্রপক্ষ থেকে আমাদেরকে বলা হচ্ছিল যে আপনারা আলোচনায় বসেন, আমাদের সঙ্গে আমরা বসবো। আমরা বারবারই বলেছিলাম যে আমরা অনেকবার আপনাদের কাছে গিয়েছি, আমরা দুই থেকে তিনবার আপনাদের মধ্যে আপনাদের কাছে গিয়েছি, আমরা সচিবালয়ে আর যাবো না, আপনারা আসেন। কিন্তু তাদের পক্ষ থেকে যখন এরকম করে সাড়া না আসে তখন আমরা আন্দোলন চালিয়ে যাই। পরবর্তীতে তারা আমাদেরকে বলেন যে রাষ্ট্রে অনেক কাজ থাকার কারণে এবং রাষ্ট্রীয় অনেক কাজ তারা ব্যস্ত থাকার কারণে তারা অনেকে আসতে পারতেছেন না, হয়তো বা আসলে এক দুজন আসতে পারবেন। সেই প্রেক্ষিতে আমাদেরকে তারা বলেন যদি আপনারা যান তাহলে আমরা অনেকে আপনাদের সঙ্গে বসতে পারবো। সেই জায়গা থেকে আমরা একদম বেলা সাড়ে তিনটা নাগাদ আমরা আমাদের যে গুলশান থানার যে তদন্ত অফিসার মেহেদী ভাই এবং আরো যারা ছিলেন তাদের অনুরোধে, রাষ্ট্রীয় অনুরোধে, প্রশাসনের অনুরোধে আমরা তাদের কাছে যাই এবং তাদের সঙ্গে বসি। তৎকালীন সময় আমাদের যে শিক্ষা উপদেষ্টা তিনি অসুস্থ থাকার কারণে তিনি উপস্থিত ছিলেন না এবং তার পরিবর্তে যিনি ছিলেন তিনি আমাদের দাবিগুলো শুনেন এবং আমরা আমাদের যৌক্তিক দাবি উপস্থাপন করি। তিনি খুবই পজিটিভ এবং ভালো মনের মানুষ এবং তিনি আমাদের দাবিগুলো শুনে তিনি বুঝতে পারেন যে আসলে তিতুমীর বিশ্ববিদ্যালয় দরকার এবং ঢাকা উত্তরে এটি খুবই গুরুত্বপূর্ণ। এবং তিনি সিদ্ধান্ত উপনীত হন যে তিতুমীর কলেজকে তিতুমীর বিশ্ববিদ্যালয় করার জন্য একটি সুপারসনিক কমিটি গঠন করা হবে এবং সেই মর্মে তিনি একটি প্রেস বিজ্ঞপ্তি লিখতে নির্দেশ দেন এবং আমাদেরকে বলেন যে আপনারা নিশ্চিত করুন যে প্রেস বিজ্ঞপ্তি লেখা হচ্ছে, কিছুক্ষণের মধ্যে প্রকাশ করা হবে, আপনারা জানিয়ে দিন, আপনাদের প্রতিনিধি দল হিসেবে জানিয়ে দিন। আমরা জানিয়ে দিই, কিন্তু প্রায় ত্রিশ মিনিট বা এর বেশি সময় পার হয়ে যাওয়ার পরে যখন প্রেস বিজ্ঞপ্তি আসতেছিল না, তখন আমরা বলি যে আপনারা যে প্রেস বিজ্ঞপ্তি দেওয়ার কথা বলেছিলেন আমাদেরকে অপেক্ষা করতে বললেন, কেন দিচ্ছেন না? তখন তিনি আমাদেরকে ডেকে নিয়ে বললেন যে আসলে এই বিষয়টি একটু সমস্যা হয়েছে। কি সমস্যা হয়েছে? তিনি বললেন যে হচ্ছে কোনো একজন ব্যক্তি, বিশেষ মন্ত্রণালয়ের কোনো একজন ব্যক্তি, তিনি নাকি বলেছেন যে যদি তিতুমীর কলেজকে বিশ্ববিদ্যালয় করার জন্য আজকে কমিটির নির্দেশ জারি করা হয় তাহলে বাকি ছয় কলেজ মাঠে নামবে। তারা এই ভয় দেখিয়ে আমাদের এই প্রেসটি আটকে দিয়েছেন। তার প্রতিবাদে আমরা আমরা বলি যে আমরা এখানে প্রতিবাদ করব এবং আপনারা কেন এটা করলেন? কারণ একটি রাষ্ট্রের একটি মন্ত্রণালয় যখন একটি প্রেস লিখে ফেলে সেটি রিলিজ না করে কোন একটা ব্যক্তির ফোনের মাধ্যমে শুধুমাত্র সিদ্ধান্ত নেয় যে এই প্রেসটি রিলিজ হবে না, এটা কোনো মন্ত্রণালয় করতে পারে না। এবং আমরা সিদ্ধান্ত নেই যে আমরা যে চোদ্দ জন গিয়েছিলাম, চোদ্দ জন আমরা অনশনে যাবো এবং সেখানে আমরা উপদেষ্টার কার্যালয়ের সামনে বসে যাই এবং আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন মিডিয়ায়। এবং পরবর্তী সময়ে আমরা আধা ঘন্টার বেশি সময় বসে থাকার কারণ পরবর্তী সময়ে রাষ্ট্রের যে অন্যান্য কর্তৃপক্ষ তারা আসেন এবং তারা আমাদেরকে আসলে বলেন যে হচ্ছে আমরা আপনাদের সাথে দেখতেছি এবং তারা আমাদের সাথে দীর্ঘক্ষণ আলাপ আলোচনা করেন। আলাপ আলোচনা করার একটি পর্যায়ে তারা হচ্ছে প্রধান উপদেষ্টা এবং অন্যান্য যে ব্যক্তিবর্গ আছে রাষ্ট্রের তাদের সঙ্গে কথা বলেন এবং তিনি এটা কনফার্ম করেন যে আগামীকাল সকালে প্রধান উপদেষ্টা, তার বিশেষ সহকারী এবং পরিকল্পনা মন্ত্রণালয়ের যে মিনিস্টার এবং শিক্ষা মন্ত্রণালয়ের যে মিনিস্টার এখন যে দায়িত্বপ্রাপ্ত আছেন ডক্টর এম আমিরুল ইসলাম, তিনি এই চারজন তারা বসবেন ইন্টারনালি এবং তারা সিদ্ধান্ত গ্রহণ করবেন তিতুমীর কলেজকে তাদের দাবি এবং কিভাবে বিশ্ববিদ্যালয়ে রূপান্তর করা যায় সে বিষয়ে তারা গবেষণা করবেন, তারা এই সিদ্ধান্তে আসবেন এবং পরবর্তীতে আমাদেরকে সেই সিদ্ধান্ত জানাবেন। আমাদের যে চোদ্দ জনের টিম আজকে গিয়েছিলাম তাদেরকে জানানো হবে। এই মর্মে তারা সিদ্ধান্ত গ্রহণ করেন এবং এটা আমাদেরকে নিশ্চিত করেছেন। এবং তারা বলেন যে আপনারা এখন আপাতত, তারা আমাদেরকে অনুরোধ করেন যে আপনারা এখন আপাতত অনশন করেন না, আপনারা অনশন ভাঙেন এবং আপনারা এখান থেকে প্রস্থান করেন দয়া করে। তাদের যে রাষ্ট্রের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, সেই কর্তৃপক্ষের নির্দেশে, আমরা এটাকে নির্দেশ না বলে এক প্রকার বলতে পারি অনুরোধ করেছেন তারা আমাদেরকে, কারণ তারা আমাদেরকে অনুরোধ করলেন যে আপনারা আপনাদের অনশন ভাঙেন। সেই পর্যায়ে আমরা আসলে রাষ্ট্রের যে কর্তৃপক্ষ তাদের প্রতি সম্মান জানিয়ে আমাদের অনশন ভাঙি এবং তাদের কথার ভিত্তিতে আমরা আগামীকাল সকালে যারা তাদের মিটিং করবেন সেই বিষয়ে সিদ্ধান্তের জন্য অপেক্ষায় রয়েছি এবং সেটি হচ্ছে আমাদের এই পর্যন্ত আপডেট সচিবালয় থেকে। দ্বিতীয় যে কথাটি, আমাদের এ পর্যায়ে আমরা আমাদের যে পরবর্তী কর্মসূচি এবং আমাদের যে চলমান কর্মসূচি সে বিষয়ে কিছু বলতে চাই। আজকে আমাদের চলমান কর্মসূচি চলাকালে বারাসাত ব্যারিকেড মহাখালী চলাকালে কিছু সময় পার হওয়ার পরে একটি রেল আসে এবং সেটি এত দ্রুতগামী ছিল যেখানে আমাদের রেল লাইনের মধ্যে অনেকগুলো শিক্ষার্থী ছিল, সেখানে প্রায় এক দেড় হাজার শিক্ষার্থী ছিল। তারা এত দ্রুতগামী রেল চালনা করছিলেন যেটার কারণে এখানে হাজার হাজার শিক্ষার্থী আহত হতে পারত। কিন্তু একটি পর্যায়ে তারা থেমে যান এবং কিছু শিক্ষার্থী বা কিছু লোক ওই জায়গায় হয়তো কিছু ইট পাটকেল ইট পাটকেল নিক্ষেপ করেছিলেন, সেটির জন্য যে দুর্ঘটনাটি ঘটেছে এটি অনাকাঙ্ক্ষিত এবং এর জন্য আমরা দুঃখ প্রকাশ করছি। এবং এই দায়ভার আমি মনে করি শিক্ষার্থীদের নয়, বরং সেই সকল কর্তৃপক্ষের যারা আসলে আমরা চোদ্দ তারিখে ঘোষণা করেছিলাম যে রেলপথ এই ব্যারিকেডের আওতায় থাকবে, তো বাকি চার দিন গেল, চার দিনের মধ্যে তারা সিদ্ধান্ত নিতে পারলেন না যে আসলে আজকে সকালে রেল আসবে কিনা। তারা যদি আজকে সকালে রেলটি এই পথে না দিতেন, যদি না আসতো তাহলে এই ধরনের ঘটনা ঘটতো না। অতএব তারা যে রেলটি এখানে দিলেন, এটি রেলটি যে আসলো, এটি তাদের একটি অপরিকল্পিত সিদ্ধান্ত হয়েছে। কারণ আমরা আগে জানিয়ে দিয়েছিলাম যে আগামীকাল এগারোটা থেকে রেলপথ অবরোধ থাকবে। তারা যেহেতু এই সিদ্ধান্ত বিবেচনায় নেয়নি, এই কারণে হয়তোবা এই অপ্রীতিকর ঘটনাটি ঘটেছে। তার জন্য আবার আমরা আন্তরিকভাবে দুঃখিত। আমাদের পরবর্তী যে কর্মসূচি, আমরা এই মর্মে সিদ্ধান্ত নিয়েছি যে যেহেতু তারা আমাদের সঙ্গে নয় ছয় খেলা শুরু করেছেন, মূলা ঝুলানো শুরু করেছেন, তাই আমরা আর মূলা খেতে রাজি না। আমাদের এই তিতুমীর কলেজ ক্যাম্পাসে আগামীকাল থেকে অনির্দিষ্টকালের জন্য কোনো ধরনের পাঠদান এবং পরীক্ষা কার্যক্রম চলমান থাকবে।
অর্থাৎ আগামীকাল থেকে ক্লোজ ডাউন তিতুমীর কর্মসূচি পালিত হবে এবং এই ক্লোজ ডাউন তিতুমীর কর্মসূচির আওতাভুক্ত থাকবে সকল ধরনের ক্লাস এবং পরীক্ষা বর্জন। এবং আমাদের চলমান কর্মসূচি বারাসাত ব্যারিকেড টু মহাখালী, এটি চলমান থাকবে এবং এর আওতায় এর আওতায় রেলপথ থাকবে। ধন্যবাদ সকলকে।
Barricade, barricade! Barricade, barricade!
ভাই, কোশ্চেন আছে, কোশ্চেন আছে, কোশ্চেন আছে, কোশ্চেন আছে, কোশ্চেন আছে, কোশ্চেন নেই।
এটা কি আমি বলবো? এটা কি আমি বলবো?
আরে আমিনুল, কোশ্চেন আছে তো।
এটা এটা আমি বলে দিই, গুছায় লিখছি, গুছায় লিখছি, এটা আমি বলে দিই।
আন্দোলনের কালকের যে কর্মসূচি সেটা কখন থেকে কখন পর্যন্ত চলবে, কি কি আরেকবার একটু বিস্তারিত বলুন। কখন থেকে শুরু করবেন কালকে?
এগারোটা থেকে এগারোটা থেকে চারটা পর্যন্ত।
কোশ্চেন আছে, কোশ্চেন শোন, কোশ্চেন শোন।
এগারোটা থেকে চারটা।
আপনি বললেন যে আগামীকাল কঠোর একটা সিদ্ধান্ত নিয়েছেন, কিন্তু সেই আশ্বাসের প্রেক্ষিতে আপনারা, যেহেতু আপনাদের সরকার একটা আশ্বাস দিয়েছে, তারপরেও কেন আপনারা আন্দোলনে যাচ্ছেন?
দেখেন, আমরা আন্দোলনে যাচ্ছি এই কারণে, তারা যে সিদ্ধান্ত আমাদের এই পর্যন্ত যে দিয়েছেন, আমাদেরকে মূলা ঝুলিয়েছেন, সেই মূলা ঝুলাতে আমরা খুবই বিরক্ত আসলে। কারণ এ ধরনের মূলা ঝুলানো আমাদের পছন্দ না। আমরা আমরা চব্বিশ জুলাইয়ের যে বিপ্লবী জনতা, তারা স্পষ্টতায় বিশ্বাসী, আমরা এরকম মূলা ঝুলাতে বিশ্বাসী না। অতএব আমরা স্পষ্ট জবাব চাই এবং তারা বিভিন্ন এক মন্ত্রণালয় থেকে আরেক মন্ত্রণালয়ে ফোনালাপের ভিত্তিতে সিদ্ধান্ত নেন, এটি অত্যন্ত দৃষ্টিকটু এবং এই কারণে আমরা এই সিদ্ধান্ত উপনীত হয়েছি। এবং আমাদের যে চলমান কর্মসূচি, সেটি চলমান আছে।
কালকে কয়টা থেকে রেল অবরোধ? অবরোধ কয়টা থেকে?
এগারোটা থেকে চারটা।
কালকে আমাদের চলমান কর্মসূচি থাকবে, কিন্তু সে আওতায় রেলগেট থাকবে, কিন্তু সেই জায়গায় আমরা কখন যাচ্ছি সেই বিষয়ে আমরা প্রেস রিলিজের মাধ্যমে জানিয়ে দেব।
এখন জানাইতে
যদি বলেন, আমি নাম বলতে ইচ্ছুক না। শিক্ষা মন্ত্রণালয়ের যে দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা তিনি নিশ্চিত করেছেন কোনো দিন উপদেষ্টা ফোন দিয়েছিল, অতএব অবশ্যই তিনি উপদেষ্টা।
রেল এবং সড়ক অবরোধ, তাই তো?
আমাদের আমাদের পরবর্তী কর্মসূচি যে রেলগেট অবরোধের ব্যাপারটি, সেটি টাইম আমাদের তিতুমীর থেকে প্রেস রিলিজের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে।
রেল এবং সড়ক অবরোধ।
আমার নাম
আমার নিরাপত্তার কথা বলতে
আমার নাম আমিনুল ইসলাম, গণিত বিভাগ, বিশেষ শিক্ষার্থী।
তাহলে আজকের মতো কি এখানেই শেষ আপনাদের অবরোধ চলছে, এটা কি আজকের মতো এখানেই শেষ?
আজকের মতো আমাদের কর্মসূচি এখানে শেষ।
করে নিচ্ছেন।
হ্যাঁ, আজকের মতো আমরা এখানে স্থগিত।